সেটা মেনে নিতে। এবং এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মের যে উচ্চাকাঙ্ক্ষা, তরুণ প্রজন্মের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়াইতে হবে। জনগণ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হবে। এখন অনেকে বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, পরিশুদ্ধ হয়ে আসতে হবে, পরিশুদ্ধ এক আওয়ামী লীগ আপনাদের বাংলাদেশে চান।
বসে ভাই, একজনকে পাঠান তো, আমি উঠবো।
আমরা বলতে চাই, উনিশশো বাহাত্তর সালের পরবর্তী সময়ে আমরা কোন আওয়ামী লীগ দেখেছি?
একজনকে পাঠান, আমি উঠবো।
আমরা দেখেছি আওয়ামী লীগ যখন ক্ষমতা এসেছে তারা বাকশাল কায়েম করেছে, ফাঁসিবাদ কায়েম করেছে।
এই একজনকে পাঠান তো, আমি উঠবো।
আওয়ামী লীগের চরিত্র, আওয়ামী লীগের চরিত্র বাকশালী চরিত্র, আওয়ামী লীগের চরিত্র ফাঁসিবাদী চরিত্র।
একজনকে পাঠান, উঠতে হবে, উঠতে হবে আমার।
এই আওয়ামী লীগ শেখ হাসিনার জন্ম দেয়, এই আওয়ামী লীগ শেখ মুজিবের জন্ম দেয়।
পাঠান পিছনে একজন।
এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে লাল কার্ড দেখিয়ে দিয়েছে। যে আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে, সে আওয়ামী লীগকে আমরা বাংলাদেশের রাজনীতির ময়দানে কখনোই দেখতে চাই না।
এদিকে আসেন, এদিকে আসেন।
যারা আওয়ামী লীগকে রাজনীতির ময়দানে পরিশুদ্ধ আসতে বলে, তাই বাংলাদেশের শত্রু, তারাই জনগণের শত্রু, তারাই জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে না। আমরা বলতে চাই, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
ভাই, আর একটু পিছনে। বসের ভাই, বসের ভাই, আদিব ভাই, আদিব ভাই, আদিব ভাই, আর একটু পিছনে। বসের ভাই, আরো পিছনে।
বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ক্যাপ্টেন জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক, আপনাদের সকলের প্রিয় মুখ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিপ্লবী মুখ্য সংগঠক Hasnat Abdullah, Hasnat Abdullah.
এই,
আমরা সংসদের চোখে দেখছি যে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র হচ্ছে, ইনক্লুসিভ ইলেকশনের যে বয়ান এখন দেওয়া হচ্ছে, আমরা প্রশ্ন রাখতে চাই, দুই হাজার চব্বিশ সালে যখন একশো তিপ্পান্ন পার্সেন্ট ভোট হয় নাই, তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই, দুই হাজার আঠারো যখন মিডনাইট ইলেকশন অনুষ্ঠিত হল, তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? দুই হাজার চব্বিশ সালে যখন আমি ভার্সেস দামি নির্বাচন হল, তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? যখন আমরা দেখেছি সিএমএইচে এরশাদকে বন্দী করে রেখে একজন দামি বিরোধী সাজিয়ে নির্বাচন অনুষ্ঠিত হল, বিএনপিকে ক্ষমতা কাঠামোর বাইরে রেখে, গণতন্ত্র কাঠামোর বাইরে রেখে, তখন আপনাদের ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? বাংলাদেশ রক্তের দাগ এখনো শুকায় নাই, সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি হতে, সেই বাংলাদেশে এখনো পর্যন্ত শাপলা হত্যাকাণ্ডের বিচার হয় নাই, বিচার হয় নাই, ভারত বিরোধী আগ্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নাই, আপনার হত্যাকাণ্ডের বিচার এখনো পর্যন্ত সুনিশ্চিত হয় নাই, সেই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের বিচার হয় নাই, সেই বাংলাদেশে গুম খুন হত্যা এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই, সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে কোন ইনক্লুসিভিটি হতে পারে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আপনারা যাদের কাজ ক্যান্টনমেন্টে, আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন। আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, দেশের সার্বভৌম কিন্তু আমরা বলতে চাই, রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে নগ্ন হস্তক্ষেপ করেছেন, যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতি আপনারা তখন কোথায় ছিলেন? বিগত একটা দশক ধরে আমরা কোন চ্যানেলের পদত্যাগ করতে, দেশে এত অন্যায় অবিচার, এত খুন খুন হত্যা হয়েছে, এত জুলুম প্রতিষ্ঠিত হয়েছে, আমরা কোন সচিবকে দেখি নাই পদত্যাগ করতে। একটা চ্যানেলের কি মেরুদণ্ড সেটা ছিল না।
আপনারা তখন কোথায় ছিলেন? আমরা কালকাই দেখি নাই এই অন্যায়ের প্রতিবাদ করে চাকরি থেকে পদত্যাগ করতে। আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে, আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাবো, আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি। সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কারগুলো রয়েছে, এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে, যেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের আপনারা নষ্ট করেছেন, আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই। সুতরাং এই পরিবেশ থেকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধ্য হয়ে দাঁড়াবেন না। প্রিয় সহযোদ্ধা, আপনারা আপনারা যারা রয়েছেন, আপনারা আওয়ামী লীগকে এখন চিনে উঠতে পারেন নাই। শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, মূলত তার জীবন দিয়ে সেই সেই দায় মেটাতে হয়েছে। জামাতে ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন, তাদের নেতা কর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলি ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আমার আমাদেরকে দিতে হবে। আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায়, তাহলে তার জীবন দিয়ে সেই দায় আবার পুনর্বাসিত করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদেরকে বলতে চাই, পরবর্তী বাংলাদেশ হবে next Bangladesh is without Awami League. পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে সারা ফ্যাসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের বিভিন্ন বিষয়ের মধ্যে ডিসকাস হবে, আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে, আমাদের ডায়লগ হবে, এগ্রিমেন্ট হবে, আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে। আপনাদের ভুলে গেলে চলবে না, কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মধ্যে দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি। আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো নজির নেই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আবার নির্বাচনের ফিরিয়ে নিয়ে আসা হয়।
সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম, আওয়ামী লীগের মার্কা এবং আওয়ামী লীগের আদর্শ এই বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম, এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি। আমরা কোন নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, বরং আওয়ামী লীগ যে কত অপরাধ করেছে, যে গণহত্যা চালিয়েছে, যে গণমানুষের বাকস্বাধীনতাকে রুদ্ধ করেছে, খুন খুন হত্যা নিপীড়নের রাজনীতি চালু করেছে, আপনারা যদি সেগুলো বিচার নিশ্চিত করতে পারেন, তাহলে আগামী তিনশো বছর আওয়ামী লীগের বাংলার জমিনে ফিরবে না। কিছুদিন আগে কিছুদিন আগে আপনারা কিছুদিন আগে দেখেছেন দশটা ফেরাউন, দশটা নম্বর যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা হবে না। হাসিনা দশটা ফেরাউনের থেকে ভয়ঙ্কর। এই বাংলার মাটিতে হাসনাত আব্দুল্লাহ যতদিন বক্তব্য আছে, এনসিপি দলের ততদিন বক্তব্য আছে, তিনি আওয়ামী লীগকে এই বাংলার জমিনে পুনর্বাসিত হতে পারবে না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা দ্রুততম সময়ের মধ্যে আপনারা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা আবার বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে একটি ট্রান্সপ্লান্টেড, আওয়ামী লীগ হচ্ছে একটি ইমপ্লান্টেড শক্তি। আর আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের এক। এটা আমাদের সত্যতা আমাদের প্রকাশ মাহফুজ আলম বলেছেন, এই যে এখন নারী হচ্ছে ভারতে আর ঘুড়ি হচ্ছে বাংলাদেশে। পাঁচই আগস্ট সেই ঘুড়ির ছুট আমরা কেটে দিয়েছি। আমরা বলতে চাই, এই ভারতীয় আধিপত্যবাদ এই বাংলাদেশে আর কখনো ফিরতে দেওয়া হবে না। এই কারণে আমরা বলতে চাই, ইনস্টিটিউশনের বিরুদ্ধে না, আমরা স্পষ্ট করতে চাই, আমরা কোন ইনস্টিটিউশনের বিরুদ্ধে না, বরং যে ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করা হয়েছে আমরা সেগুলোকে আমরা পুনঃপ্রতিষ্ঠা করতে চাই।
দাঁড়ান, আমার লোক আর
বাংলাদেশ সেনাবাহিনীর উপর আমাদের পূর্ণ আস্থা, পূর্ণ সমর্থন এবং ইনস্টিটিউশনের উপর আমাদের পূর্ণ শ্রদ্ধা রয়েছে। আমরা কোন আমরা কোন ব্যক্তি আমরা কোন ব্যক্তির উপরে আমাদের কোনো ভ্রমণ নেই। আমরা বলতে চাই, এই ইনস্টিটিউশনের উপর আঘাত করে চেষ্টা ইনস্টিটিউশন করবেন না। আপনারা যারা এই ইনস্টিটিউশন গুলো চালাচ্ছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের উপর আমরা আস্থা রাখতে চাই, আপনাদেরকে আমরা ভরসা রাখতে চাই। আপনারা আপনাদের যে সার্ভিস রয়েছে, আপনাদের যে সার্বভৌমত্বের প্রশ্ন রয়েছে, সেটাতে আপনারা আপোষহীন থাকুন। আর রাজনীতির বিষয়টা আপনারা রাজনীতিবিদদেরকে আপনারা দেখতে দিন। আপনারা ল অর্ডার ল অর্ডার বিষয়গুলো আপনারা দেখুন। কোন ইনস্টিটিউশনের এগেনস্টে আপনারা জনগণকে দাঁড় করিয়ে দিবেন না। দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আর্মির এগেনস্টে, সেনাবাহিনীর এগেনস্টে জনগণকে দাঁড় করিয়ে দেওয়ার এক ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমরা বলতে চাই, আমাদের অবস্থান সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, বরং সেনাবাহিনীর দিয়ে আমাদের দেশে তাদেরকে অপব্যবহার করে কোন ষড়যন্ত্র যদি করতে চায়, আমাদের অবস্থান সেটির বিরুদ্ধে। বাংলাদেশ সেনাবাহিনীর যে অবদান রয়েছে, তাদের যে কন্ট্রিবিউশন রয়েছে, এবং বাংলাদেশ সেনাবাহিনী ইনস্টিটিউশনের উপরে আমাদের সম্মান, শ্রদ্ধা এবং আস্থা রয়েছে। আমরা বিশ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদান দিবে। প্রিয় সহযোদ্ধা, আমরা বলতে চাই, এই যতদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন, যতদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন, এই ফেসিবাদ বিরোধী এই শক্তিকে আমাদের আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি রয়েছে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের পুনর্বাসিত হতে পারবে না। আমাদের এই সংকটের সময়ে আমাদের ন্যাশনাল ইউনিটি ধরে রাখতে হবে। অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন, আমরা আপনাদের আহ্বান জানাবো, আমাদের মধ্যে মত পার্থক্য হতে পারে, এই মত পার্থক্যের উঠে উঠে আপনাদের উপরে আওয়ামী লীগের জুলুমের কথা আপনারা ভুলে যান না। আপনাদের উপরে যে পরিমাণ নির্যাতন গত দেড় দশক চালিয়েছে, সেগুলো কিছু ভোটের বিনিময়ে সেই জুলুম আপনারা ভুলে যান না। আপনারা।
যদি এই জুলুমগুলো ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আপোষ করেন, তাহলে আপনারা যারা এই যে আমাদের যারা মৌসুম রয়েছে তাদের সাথে আপনাদের বেইমানি করা হবে। আমরা বলতে চাই, পাঁচই অগস্টের পূর্বে আমরা যেভাবে আপনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, ঠিক একইভাবে আপনাদের সন্তানরা, আমরা আপনাদের সামনে আমরা একটু ঠান্ডায় দাঁড়িয়ে থাকবো। আমরা একসাথে পরবর্তী বাংলাদেশ নির্মাণ করবো। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।